বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম। এই যে কবিরাজি কিতাব দেখতেছেন, আমার কাছে সব ধরনের কবিরাজি কিতাব পাবেন। লাইব্রেরি থেকে কোনো কিতাব নেবেন না। প্রতারকরা বাংলা বাজার বিভিন্ন জায়গায় ইউটিউব চ্যানেল খুলে বসে আছে। প্রতারকরা আমার নাম দিয়ে, আমার পরিচয় দিয়ে, এবং কি আমার ফোন নাম্বারটা মিলাবেন, আপনি দেখবেন যে সব কিছু নাম্বার ঠিক আছে, কোথাও একটা নাম্বার মিল নেই, করে ওরা মানুষকে ঠকাচ্ছে। প্রতিদিন আমাকে মানুষ প্রতিদিন ফোন করে। কালকে এক লোক ফোন দিয়ে বলতেছে, খুব রাগ হয়েছে আমার উপর। কিছু ভাই এত রাগ কেন হলেন? বলছে আপনাদের ৫,০০০ টাকা দিচ্ছি, আপনি আমার কাজটা করতেছেন না কেন ভাই? আমি বললাম ভাইজান শোনেন একটু দাঁড়ান, আপনারা চিনতেছি না আমি। সে বলছে না আপনারা টাকা দিচ্ছে, আপনি এখন চিনতেছেন না। আমি বলছি না আপনি টাকা দেন না। বলছে আপনি তো রফিকুল ইসলাম। হ্যাঁ আমি রফিকুল ইসলাম। বলছে আপনার নাম্বার তো এটাই। আমি বললাম, হ্যাঁ এটাই আমার নাম্বার। তো দেখুন সব কিছু মিলে যাচ্ছে। সে লোকটা কিন্তু এক জায়গায় ধরা খেয়ে গেছে। ও বলছে আপনারা আপনি ইমুতে সব কিছু দিয়ে দিছি, নাম ঠিকানা। আমি বলছি আপনি ইমুতে ফোন দেন,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ইমুতে ফোন ঢুকতেছে না। তারপরে বললাম ভাই আপনার নাম্বারটা একটু দেখান তো। পরে দেখতেছে মাঝখানে একটা নাম্বার একটু, মানে যেমন আমার নাম্বারটা 0173986, ওটা আসলে 84, শুধু এটাই পার্থক্য। তো বন্ধুগণ, এই যে প্রতারকরা, আপনি একটা ইউটিউব চ্যানেল দেখে আপনার মনে হলো যে না আমি একটা ভালো একটা কিতাব নিয়ে নেই, না সাথে সিদ্ধান্ত নেবেন না, না নিয়ে আপনি প্রথমে খুঁজুন এই কিতাবের মূল মালিককে, দুই একবার ফোন দেন, এক লোকের সাথে দুইবার কথা বলেন, আমি হই না কেন, এতে আপনার মনে আসবে যে কিতাবের মূল মালিককে। এখন ভাই আপনি কম দামে একটা কিতাব নিলেন, অন্য জায়গা থেকে নিলেন, নেওয়ার পরে কি হলো, আপনি কিতাব দিয়ে কাজ করতে পারবেন না। কারণ এই কিতাব জাগ্রত করতে হয় কিভাবে, এটা অন্য সাধারণ কবিরাজ জানে না। আর যারা চিটিং, যারা বই আমার কিতাবগুলো কপি বানায় বিক্রি করে, তারা কিন্তু কবিরাজ না, তারা শুধু বই বিক্রেতা। এটাকে ঢাকা শহরে রিক্সা চালাইতো, এখন একটু দোকান টোকান ফুটপাতে দিয়ে বসছে। কিন্তু এরা আপনাকে, এরা বুঝবে না যে কবিরাজি ভাষা কোনটা কোনটা কি, এরা আরবি পড়াশোনা করে নেই। আর আমি হলাম পেশায় কবিরাজ। যত কঠিন ভাষা হোক আপনি আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনার ভাষা উত্তর দেবো। আর আমার কাছে কিতাব নেবেন আর আমি এটা বুঝবো না, এটা কেমন কথা? কিতাবটি যখন আপনি নেবেন কুরিয়ার সার্ভিস থেকে নেওয়ার পর অথবা সরাসরি নেওয়ার পর, আমি রাতে 2টা 2:30 বাজে মক্কেল জিন দ্বারা কিতাবটা জাগ্রত করে দেই। যখন মক্কেল জিন দ্বারা জাগ্রত করে দেই, তখন আপনার ঘরে তখন দেখবেন যে কোনো একজন ব্যক্তি হাঁটাহাঁটি করতেছে।
আর জাগ্রত করে দেওয়ার পর আপনি কিতাবটা কাজ শুরু করবেন, কিন্তু কাজ শুরু করার পর দেখবেন যে অনেক ভাষায় আছে আপনি বুঝতেছেন না, তখন আপনি আমাকে ফোন করবেন, তখন আমি আপনাকে বুঝাই দেবো ইনশাল্লাহ। বন্ধুগণ, আজকে এই পর্যন্ত ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।